আসসালামু আলাইকুম, আমি তাজিন বলছি টরন্টো থেকে। কেমন আছেন সবাই? আজ আমরা একটু ঘুরতে বের হলাম, ছোট একটা স্টেকেশন প্ল্যান করেছি, একটা লেক সাইড কটেজ বুক করলাম সকালবেলায়। তো হঠাৎ করে রেডি হয়ে রওনা দিচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে Kawartha Lakes. তো আপনাদেরকে ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। চমৎকার সুন্দর একটা রোদ রোদ সকাল। তো আমরা সকালে উঠে রেডি হয়ে ব্যাগ গুছিয়ে রওনা দিলাম। খুব বেশি প্রিপারেশনের দরকার হয় না আসলে, এভাবেও যাওয়া যায়, কারণ হচ্ছে চেক ইন টাইম বিকাল 3টার পর, তো যথেষ্ট সময় পাওয়া যায়। আর টরন্টো থেকে Kawartha Lakes যেতে সময় লাগে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টার মতো।
কই যাচ্ছ? Oh no, we are going to a lake house.
No, we're not.
<laughs> We are. It's a lake house. There are boats.
No, it's a log house.
And you can literally see the lake right sitting on the sofa and on the deck. Is that the rhyme?
And they don't.
What the heck?
They're so stupid that they don't even have boats.
We have.
অনেকে গাড়ি নিয়ে দাঁড়াইছে, তুমি দাঁড়াতে চাও?
চলে আসছি আমরা আমাদের এই উডেন কটেজে। তো চলেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই এখন।
এটাকে কটেজ না বলে উডেন ক্যাবিন বলাটাই ভালো। তো যাই হোক, আমরা যেটা বুকিং দিয়েছি সেটা হচ্ছে একদম কর্নারের সাইডে, তো লেকের একদম পাশেই। সবগুলোই লেক ফেসিং, কিন্তু এটা হচ্ছে বের হয়েই লেক একদম সামনেই সাথে। তো বাইরের জায়গাটা এরকম সুন্দর একটা ভিউ আছে, ডেকগুলো একদম কাছে। আর এখান থেকে হচ্ছে নৌকা লঞ্চ করা যায়, মাছও ধরা যায় চাইলে এখানে বসে বসে। আর সামনে একটা ছোট্ট বারান্দার মতো জায়গা আছে, বেশ সুন্দর আশপাশটা। বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিসও আছে এখানে, খেলার জায়গা আছে।
Hi. You like this lake house? <laughs> আমরা বাইরে যাব, বাইরে it's very অনেক অ্যাক্টিভিটিস আছে।
For the TV, when I try searching for antennas and stuff,
এটা হচ্ছে প্রাইমারি বেডরুমটা, ফুল সাইজের বেডরুম, সাথে উইন্ডো আর ছোট ড্রেসার আর কাপড় রাখার জায়গা। মোটামুটি অল্প জায়গার মধ্যে সব কিছুই আছে ছিমছাম করে। খুব বেশি বড় না, তবে অল্প সময় থাকার জন্য আমি বলবো যে এই সাইজের ফ্যামিলির জন্য এটা আইডিয়াল। এ থেকে বেশি জায়গা দরকার হয় না। আর কটেজে আসলে বেশিরভাগ সময় তো আমরা বাইরেই থাকি, বাইরের অ্যাক্টিভিটিসেই বিজি থাকি। তো এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা বাচ্চাদের জন্য। এখানে দুইটা টুইন বেড দেওয়া আছে, উইন্ডো আছে, আর এটা হচ্ছে একদম উইন্ডোটা দিয়ে লেক দেখা যায়। তো এটা হচ্ছে লেকের সাইডে।
চায়ওয়ালা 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 চা ফুটতেছে।
যে 2 cups of tea.
আমাদের সব জায়গায় চা খাইতে হবে গিয়ে সবার আগে।
হ্যাঁ, সেটাই,
প্রথম টাস্ক, তারপরে নৌকা চড়া, তারপরে অন্য কিছু।
সেটাই।
চা নিয়ে বাইরে বসলাম, খুবই সুন্দর শান্ত পিসফুল একটা পরিবেশ। তো লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে চা খাচ্ছি।
হাই, তুমি উপরে? তুমি উপরে? এটা কি একটা ট্রি হাউস?
Tree house.
হ্যাঁ, এটা একটা ট্রি হাউসের মতো মনে হচ্ছে আমার।
Oh, this is a wheel.
আর এখানে স্লাইড আছে?
This is a wheel.
ও, স্লাইডও আছে না?
Look.
তুমি স্লাইড করবা?
Huh?
Slide করবা?
তুমি আমার না, তুমি আমার
কোলে নিয়ে স্লাইড করবো? কোলে নিয়ে কিভাবে স্লাইড করবো? দাঁড়া আমি দেখতেছি। Ready? 1 2 3। ও, এটা বেশি স্পাইরাল। ও আচ্ছা চলো সুইং করবা? সুইং উঠবা?
দাইয়ান বাবার সাথে নৌকায় বের হলো, আমরা একটু পরে যাব। তো এখানে যে কোনো ধরনের নৌকা চালালে লাইফ জ্যাকেট পরতেই হবে, এটা একদমই একদমই ম্যান্ডেটরি। সাঁতার জানা বা না জানা একদমই বিষয় না, সাঁতার যদি খুব ভালো জানে কেউ তারপরেও এটা পরতেই হবে, এটা একদম সেফটি রুল। আর অবশ্যই জীবনের মূল্য সবচেয়ে বেশি যে কোনো কিছু চাইতে, আর সাবধান থাকা অবশ্যই ভালো সব সময়।
এটা উপরে উঠে যাচ্ছে কেন মো? ইচ্ছা করে করতেছ? হ্যাঁ, মনস্টার ট্রাক একটা না? তুমি কি বানাচ্ছ এটা? ও, সুন্দর হচ্ছে। পুরো ফিল আপ করে দিচ্ছ? স্যান্ড দিয়ে ফিল আপ করে দিচ্ছ? ওকে।
ওয়াটারটা একটু ভারী তো, চালাইতে আরো এফোর্ট দেওয়া লাগে।
ও, এটা তো ডিফারেন্ট। হাই। আমরা বইটা দিয়ে প্যাডেল বোট চালাচ্ছি।
Oh no, you're on a fake boat.
Oh no!
আমরা দুইজন এখন হচ্ছে একটা প্যাডেল বোটে বসে একটু চিল করতেছি। খুব বেশি গভীরের দিকে যাচ্ছি না, কারণ বাচ্চারা যেহেতু নাই সাথে, ওরা সামনে খেলতেছে দেখা যাচ্ছে, একটু আশেপাশেই থাকতেছি আর কি। যেহেতু ওরা একা এবং সাথে আর কেউ আসে নাই, ওদের দিকেও একটু খেয়াল রাখতে হবে।
সে নিয়ে আসছে আবার পারে, নিজেই পারে চলে আসছে।
অনেকক্ষণ চিল করলাম, তো এখন হচ্ছে রাতে খাবারের প্রিপারেশন নিচ্ছি। চিকেন সব সময় মতো আমি ম্যারিনেট করেই নিয়ে আসছি, তো এখন বারবিকিউ চলতেছে।
Plus, why did you even?
তাহলে রেখে দাও, তাহলে না লাগলে রেখে দাও। You have bubbles. Hmm hmm.
Okay, I shoot the flag down.
Pop pop.
Barbecue হয়ে গেছে। রাতের খাবারের পর আমরা সাথে একটু কোল্ড ড্রিঙ্কস নিলাম।
রাত হয়ে গেছে, আমরা এখন ঘুমাই যাব। ঘুমের প্রস্তুতি নিচ্ছি, সবার চোখ ঘুম ঘুম ঢুলু ঢুলু হয়ে গেছে। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল সকালে। Good night. Good night. Good night.
No.
সুন্দর স্নিগ্ধ মিষ্টি মিষ্টি একটা রোদ রোজ্জ্বল সকাল। তো বাচ্চারা এখনো ঘুমাচ্ছে, আমরা একটু চা আর স্ন্যাক্স নিয়ে বসলাম সবাই ওঠার আগে। তো সুন্দর লাগতেছে, শান্ত শিষ্ট একটা লেক সামনে। এরপর সকালে নাস্তা রেডি করে ফেললাম, নুডলস আর সিদ্ধ ডিম।
এটা কার?
না, একটা নিলে হয়েছে। Bon appetit. Then bon appetit মানে কি?
Bon appetit মানে enjoy your food.
Enjoy your food.
Bon মানে হচ্ছে গুড, বন হচ্ছে ফরাসি ভাষার গুড।
Bon French.
হ্যাঁ, আর পেটিট হচ্ছে anything related to your hunger. So ভালোভাবে ক্ষুধা মেটান।
হ্যাঁ, আরে নিয়ে আসতেছ, ছোট ছোট করে দাও, এত বড়টা দিও না, ছোট করে দাও, ছোট ছোট করে দাও, ভেঙে ভেঙে দাও। আসছে ফিশ?
তাই এখানে বসে কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আরাম, জুতা খুলে ওখানে বসে যেত। সক্স ছাড়া বসতে পারে, সক্স আরো আছে, অসুবিধা নেই। পুরা ফেলতেছে রোদে। এখন সানগ্লাসের থেকে ক্যাপ দরকার বেশি।
হ্যাঁ, ওয়াটারমেলন খা, কারণ গরম তো, there is dehydration.
এখন আমরা যাচ্ছি কাওয়ার্থার খুবই একটা বিখ্যাত জায়গা ফেনেলন ফলস। আর এখানেই হচ্ছে ছোট্ট একটা টাউনশিপ আছে, খুবই সুন্দর, সেটাও ঘুরে দেখব। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা আপনাদেরকে আরেকটা ভ্লগে দেখিয়েছিলাম অটোয়ার মিরিকভিলে, সেটা হচ্ছে ইন্টারলকিং যে সিস্টেমটা, এই যে দেখা যাচ্ছে এই জিনিসটা হলুদ রঙের। তো এইটার পুরো বিষয়টা হচ্ছে দুইটা গেটের মতো বা ব্রিজের মতো অংশ থাকে, এটাকে ওরা নিয়ন্ত্রণ করে এবং মানে এইটা খুলে এবং বন্ধ করে পানির বিভিন্ন স্তরকে নিয়ন্ত্রণ করা যায়।
And this one, put your hand here. You see the gate moving over there? Put your hand here. Put your hand here.
এই যে ব্ল্যাকটাতে দাও, ব্ল্যাকটা এখানে দাও।
Put your other hand here.
Yeah.
Okay, and then do that. Okay, see this one moving?
It's opening. Oh my God.
Do you see them opening?
Yeah. <laughs>
Okay, if you put your hand there, you're doing it. You're not doing it now, I'm doing it.
Oh.
Okay?
Oh. Wow.
Well, good job. Now you have to flip this switch. Hello. Look. Flip this switch to green. Pull it. Here you go, and one more.
Ooh.
Okay, there you go. Now those boats know they're allowed to come through, okay?
Wow. Thank you.
You're welcome.
এরপর আমরা আইসক্রিম খেতে যাব। এটা খুবই জনপ্রিয় একটা দোকান এখানে। আর কাওয়ার্থা আইসক্রিমও হচ্ছে খুবই জনপ্রিয় আইসক্রিম। আর আরেকটা বিষয় হচ্ছে ওরা যে কোনো লোকাল জিনিসকে খুবই প্রমোট করে। তো এই এলাকাতে কাওয়ার্থা আইসক্রিম ছাড়া এমনকি যে বড় গ্রোসারি স্টোরগুলো আছে সেখানেও অন্য কোনো আইসক্রিম ওরা সেল করে না। তো অনেক ফ্লেভার আছে, মোট 32টা ফ্লেভার আছে এখানে। আইসক্রিম খেয়ে আমরা চলে এলাম ফেনলন ফলসে। দেখেন কি সুন্দর। এই টাউনশিপটার নাম হচ্ছে ববকেজিয়ন। খুব বেশি বড় না। তো আমরা এখন যে জায়গাগুলো ঘুরলাম মোটামুটি হেঁটে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে ফেলা যায়।
ফিশ আছে?
আমাদের আজকের ট্রিপ এখানেই শেষ হচ্ছে। আমরা এখন চেক আউট করে ফেলবো। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো দিন। সেই পর্যন্ত আমাদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন আর ভালোবাসা রাখবেন। আর সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে আবার মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি এখনই করে ফেলুন। সেই সাথে বেল আইকন একটা ক্লিক করবেন, তাহলে নেক্সট যখনই একটা ভিডিও আপলোড করবো আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।